আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports নিয়মিত আয়োজন sports bulletin, powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া খানম সেজুতি। চলুন দেখে নিই আজকের স্পোর্টস বুলেটিন।
দ্বিতীয় টি-20তে পাকিস্তানকে ৮ রানে হারালো বাংলাদেশ। এই জয়ে ২-০ ব্যবধানে সিরিজ জিতে নিল টাইগাররা, সঙ্গে গড়ল ইতিহাসও। প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে এই সংস্করণে সিরিজ জিতে নিল বাংলাদেশ। মাইলস্টোন কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে দেশে শোকের মধ্যেই মাঠে নেমেছিল বাংলাদেশ এবং পাকিস্তান। এমন শোকাবহ পরিবেশে পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো টি-20 সিরিজ জিতে নেয় বাংলাদেশ। এই সাফল্য বিমান দুর্ঘটনায় নিহতদের উৎসর্গ করল অধিনায়ক Liton Das. ACC chairman Mohsin Naqvi এসিসির বার্ষিক সভায় অংশ নিতে এখন ঢাকায়। আয়োজক বাংলাদেশ হলেও ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং ওমান এই সভায় যোগ দিচ্ছেন না। সভায় নাকভি পিসিবির সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ বাড়ানো এবং ক্রিকেট বিষয়ে আলোচনা করবেন। দীর্ঘ ১৬ মাস বিরতির পর প্রতিযোগিতামূলক টেনিসে ফিরে ওয়াশিংটন ওপেনে দ্বৈতের শেষ ষোলোয় জয়ী হলেন ৪৫ বছর বয়সী ভেনাস উইলিয়ামস। স্বদেশি হেইলি ব্যাপটিস্টের সঙ্গে জুটি বেঁধে খেলে জয়লাভ করেন। আন্তর্জাতিক দাবা দিবস উপলক্ষে অনুষ্ঠিত হল চেস মাস্টার ২০২৫, যেখানে ঋষিন তালুকদার চ্যাম্পিয়ন হন। এই দিন বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন কিংবদন্তি দাবাড়ু রানী হামিদ। কমিক্স প্রেমী নেইমার এবার কিনেছেন ৫০০ হর্স পাওয়ারের V8 engine চালিত ব্যাটম্যানের টামলার রেপ্লিকা গাড়ি, যা আইনত পাবলিক রোডে চালানো না গেলেও যুক্ত হলো নেইমারের বিলাসবহুল গাড়ির কালেকশনে। ২০২২ বিশ্বকাপের সফল আয়োজনের পর ২০৩৬ অলিম্পিক এবং প্যারা অলিম্পিক আয়োজনে বিড করছে কাতার। ৯৫% অবকাঠামো প্রস্তুত এবং বাকি অংশের জন্য রয়েছে জাতীয় পরিকল্পনা, যা সফল হলে কাতার হবে মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার প্রথম অলিম্পিক আয়োজক। ১৯৮৬ বিশ্বকাপে ম্যারাডোনার বিপক্ষে খেলা ইংলিশ গোলকিপার পিটার শিলটনের জার্সি জুলাইয়ে নিলামে উঠেছে। জার্সির সম্ভাব্য মূল্য ৩ লাখ পাউন্ড। এই নিলামে থাকবে পেলের ১৯৫৮ বিশ্বকাপ পদকসহ আরও দুর্লভ স্মারক, যা আয়োজন করছে যুক্তরাজ্যের গ্রাহাম বার্ড প্রতিষ্ঠান।
নিজ দেশ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে কেরিয়ারের শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলে ক্রিকেটকে বিদায় জানালো আন্দ্রে রাসেল। ম্যাচ শুরুর আগে দুই দলের খেলোয়াড়দের গার্ড অব অনার এবং ব্যাট আকৃতির গিটার উপহার পান তিনি। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দেওয়া ৩৭ বছর বয়সী এই অলরাউন্ডার। আবারও বাবা হয়েছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার। ৫ জুলাই ভিলা নোভা স্টার হাসপাতালে তার কন্যা সন্তান মেলের জন্ম হয়। নেইমারের এই বিশেষ মুহূর্তকে স্মরণীয় করে রাখতে সাবেক ক্লাব পিএসজি পাঠিয়েছে এক বিশেষ উপহার। নেইমার ও তার চার সন্তানের জন্য পিএসজি পাঠিয়েছে পাঁচটি বিশেষ জার্সি। প্রতিটি জার্সিতে লেখা আছে তাদের নাম এবং নেইমারের সাবেক জার্সি নম্বর ১০।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সেজুতি। Beyond Borders Sports-এর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।